সেজন, তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো সেজন, তুই ভুইলা রইলি তারে। ও তোর সব প্রয়োজন, ও তোর সব প্রয়োজন পূরণ করেন তিনি, তবুও তারে ভুলিস বারে বারে। তোরে বানাইলো সেজন, তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো সেজন, তুই ভুইলা রইলি তারে। দেহ ঘরের পিঞ্জিরাতে তার বসবাস দিনে রাতে, দেহ ঘরের পিঞ্জিরাতে তার বসবাস দিনে রাতে, তার চেয়ে আপন নেই কেহ মোর, তার চেয়ে আপন নেই কেহ মোর। বুঝবি সবই গেলে পরপারে, তোরে বানাইলো সেজন, তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো সেজন, তুই ভুইলা রইলি তারে। শেষ হবে তোর জীবন বেলা, ডুবে যাবে রঙের ভেলা, শেষ হবে তোর জীবন বেলা, ডুবে যাবে রঙের ভেলা, তারে ছাড়াও তুই সেই দিন, তারে ছাড়াও তুই সেই দিন, বন্ধু বলে পাশে পাবি কারে? তোরে বানাইলো সেজন, তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো সেজন, তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো সেজন, তুই ভুইলা রইলি তারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।